হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো তোমাদের অপেক্ষার অবসান অবশেষে ঘটলো। তো তোমাদের WBJEE এক্সামের রেজাল্টের জন্য তারা অনেক আগ্রহে বসেছিলে, তাদের রেজাল্ট WBJEE board কিন্তু পাবলিশ করে দিয়েছে। তো তোমরা নিজের মোবাইলে wbjeeb.nic.in বলে সার্চ দিবে এবং সার্চ দেওয়ার পর তোমরা WBJEE যে ওয়েবসাইট, সে ওয়েবসাইটে তোমরা যাবে এবং ওয়েবসাইটে যাওয়ার পর এক্সামিনেশান, এই যে দেখতে পাচ্ছ এক্সামিনেশান বলে যে লেখাটা আছে, এই এক্সামিনেশান এখানে ক্লিক করবে। ক্লিক করার পর WBJEE-তে ক্লিক করবে এবং তোমরা দেখতে পাচ্ছ তোমাদের ক্যান্ডিডেট অ্যাক্টিভিটি বোর্ড, এই যে এইখানে candidate activity board, view download rank card for WBJEE 2024। তো এই লিঙ্কে তোমরা ক্লিক করে তোমাদের রেজিস্ট্রেশন নম্বর এবং পাসওয়ার্ডটি দিয়ে তোমরা তোমাদের র্যাঙ্ক কার্ডটি ডাউনলোড করে নিতে পারো।